এটা হচ্ছে রাজশাহীর পার্ট 2 ব্লগ। আর আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আমি রাজশাহীতে গিয়ে 3 দিন কোন কোন জায়গায় ঘুরতে গিয়েছিলাম আর আমরা সবাই রাজশাহীতে কতটা মজা করলাম। সাথে আপনারা শুধু বলেন যে মিষ্টি আপু অনেক লং ব্লগ ভিডিও দিবেন, তো এই ব্লগ ভিডিওটা অনেক বেশি বড় হতে যাচ্ছে, মনোযোগ দিয়ে ব্লগ ভিডিওটা দেখতে থাকুন আর এনজয় করতে থাকুন। আর আমি যে রাজশাহীতে 3টা জায়গায় ঘুরতে গিয়েছিলাম, এই 3টা জায়গায় যদি আপনারা ঘুরতে যেয়ে থাকেন বা চিনে থাকেন তাহলে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিয়ে যাবেন। Hello guys, welcome to my Tanjin Mishti daily vlog. I hope আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ও ভালোবাসায় আমি অনেক ভালো আছি। তো মূল ভিডিও শুরু করার আগে বলে রাখি, আপনি যদি আমার পেজের নতুন সদস্য হয়ে থাকেন তাহলে কিন্তু আমার পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই আমার পেজটিকে ফলো করে পেজটির পাশে থাকবেন। ধন্যবাদ। আজকে আমার রাজশাহীতে আসা 4 দিন হবে, আর এই 4 দিনের দিন আমি কত সুন্দর একটা জায়গায় ঘুরতে এসেছি সেটা কি আপনারা জানেন? জানবেন কি করে, আমি তো আপনাদের সাথে এখনই লোকেশনই শেয়ার করিনি। লোকেশনটা আপনাদের সাথে একটু পরেই শেয়ার করছি। তার আগে বলে রাখি, আপনারা যারা এখনো আমার পার্ট 1 ব্লগ ভিডিও দেখেননি তারা অবশ্যই আমার পার্ট 1 ব্লগ ভিডিও দেখে আসুন আর কমেন্ট করে জানিয়ে যাবেন পার্ট 1 ব্লগ ভিডিওটা কেমন হয়েছে। তো আজকে আমি ঘুরতে চলে এসেছি রাজশাহী বাঘা লালপুর থানা গ্রিন ভ্যালি পার্কে। এই পার্কটি কে কে চিনেন আর কে কে এসেছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে বলে যাবেন। আর হ্যাঁ, আজকে কিন্তু আমি পার্কে একা ঘুরতে আসিনি। পার্কে কি কখনো একা ঘোরা যায়? তো আমার সাথে এসেছে আমার একমাত্র ননদিনী, তার ছেলে এবং কি দুলাভাই, আমার হাজবেন্ড, আমার শাশুড়ি মা, আরো দুলাভাইরা। পুরো একটা ফ্যামিলি নিয়েই কিন্তু আমি আজকে গ্রিন ভ্যালি পার্কে ঘুরতে চলে এসেছি। আমি যেহেতু রাজশাহীতে প্রথমবার আসলাম আর এই গ্রিন ভ্যালি পার্কেও প্রথমবার এসেছি। সত্যি বলতে গ্রিন ভ্যালি পার্কটা এত সুন্দর ভিউ, আপনি যদি না এসে থাকেন তাহলে অবশ্যই আপনি মিস করবেন। অনেক সুন্দর একটা পার্ক। এখন আমি আপনাদেরকে সুন্দর একটা পরামর্শ দিতে চাই, সেটা হচ্ছে এখন যেহেতু শীতের সময় তো অনেকে পিকনিকে যাবে বা ফ্যামিলির সাথে ঘুরতে যেতে পারে, তো আপনারা চাইলেই কিন্তু পিকনিকের জন্য বা ফ্যামিলির সাথে ঘোরার জন্য রাজশাহী বাঘা লালপুর থানায় এই গ্রিন ভ্যালি পার্কে ঘুরতে আসতে পারেন। পার্সোনালি বলতে গেলে আমার কাছে পার্কের অর্ধেকেরও কম ঘোরাঘুরি করার পরে আমার কাছে পার্কটা অসম্ভব মারাত্মক লেভেলের ভালো লাগছে, এই জন্যই আপনাদের সাথে শেয়ার করলাম। আর আমি নাকি এখনো পার্কের অর্ধেক ঘুরেই শেষ করিনি। এটা আমার ননদ বলছে যে এই পার্কে ঘুরতে আসতে হলে হাতে অনেক বেশি সময় নিয়ে তারপরে ঘুরতে আসতে হয়, না হলে এই পার্ক ঘুরে শেষ করা যায় না। তো আমি এখন জানি না আদৌ আমি পুরো পার্কটা ঘুরে শেষ করতে পারবো কিনা, দেখি পুরো পার্কটা ঘুরে শেষ করতে পারি কিনা। তো আমার সাথেই থাকুন। আর আপনারা যারা আমার কথা শুনে ভাবছেন যে গ্রিন ভ্যালি পার্কে ঘুরতে আসবেন, তো তাদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, আপনারা হচ্ছে সকাল সকাল হাতে সময় নিয়ে চলে আসবেন, তাহলেই কিন্তু পুরো পার্কটা ঘুরে শেষ করতে পারবেন। আমি তো পার্কে এসে এত বেশি খুশি যে পার্কের চারিদিকে শুধু দৌড়াই বেড়াচ্ছি। এখন আমি আবার আমার ননদিনীর কাছে আবদার করছি যে আমার পার্কের ভিতর থেকে কাঠগোলাপের ফুল লাগবে। তো আমার ননদিনী চারিপাশে খেয়াল করে দেখে যে কোথাও লেখা নেই যে ফুল ছিঁড়া যাবে না, এই সুযোগ পেয়ে আমার ননদিনী আমার আবদারটা পূরণ করে দিল। আর এই ফুল ছিঁড়া নিয়ে আমাদের সাথে যে এমন কিছু হবে সেটা আমরা এখন পর্যন্ত বুঝতে পারিনি। তো আমাদের সাথে কি হয়েছিল সেটা আপনারা ভিডিও লাস্টেই দেখতে পারবেন। আরেকটা কথা আপনাদের সাথে শেয়ার করি, সেটা হচ্ছে কার ননদ কেমন সেটা আমি বলতে পারবো না, কিন্তু আমার ননদ তো মাশাআল্লাহ অনেক ভালো, আমাকে অনেক বেশি সাপোর্ট করে, আমাকে ছোট বোনের মতন ভালোবাসে। আমি অনেক লাকি যে এমন একটা ননদ পেয়েছি, আলহামদুলিল্লাহ। তাই আপনারা আমাদের জন্য অনেক বেশি বেশি দোয়া করবেন, যাতে করে সারা জীবন এই ভালোবাসাটা আমাদের থেকে যায়। আরে দেখুন, আমি তো এখন সাজেকে চলে এসেছি। বিশ্বাস করুন, আমি যখন এর উপরে উঠছি, উপর থেকে এই জায়গাটা এত সুন্দর লাগছে, মানে মারাত্মক লেভেলের ভালো লাগছে, মনে হচ্ছে সত্যি সত্যি আমি সাজেকে চলে এসেছি। সাজেকের ফিল নেওয়া শেষ করে এবার তো আমি ঢুকে পড়লাম ড্রাগনের পেটের মধ্যে। এটা ড্রাগন নাকি সেটা আমি শিওর বলতে পারবো না, যদি আপনারা জেনে থাকেন তাহলে কিন্তু কমেন্ট করে জানিয়ে যাবেন যে এটা ড্রাগন নাকি অন্য কিছু। আমি তো ভাবছি ড্রাগন মনে হয় এবারে আমার তার পেটের মধ্যে নিয়ে খেয়ে ফেলছে, আমি হয়তো আর বের হতে পারবো না, কিন্তু পরে দেখি যে না, আমি অবশেষে তার পেট থেকে বের হতে পারছি। এবার আমার ননদিনী, আমার ভাই আর হাজবেন্ড বলতেছে যে এখন একটা রাইডে উঠা যাক। তো আমরা সবাই মিলে চলে আসলাম রাইডে উঠতে। আর এই রাইডটা যে প্লেন ছিল নাকি হেলিকপ্টার নাকি রকেট সেটা আমি শিওর বলতে পারবো না। বাট আমি রাইডে ওঠার পর অনেক বেশি ভয় পাচ্ছিলাম, ভাবছিলাম উপর থেকে নিচে মনে হয় ঠাস করে আমাকে ফেলে দিবে। পরে আমার হাজবেন্ড বলতেছে আমাকে তুমি ধরে রাখো, কিচ্ছু হবে না, চোখ বন্ধ করে রাইডটা এনজয় করো। রাইডে ওঠা শেষ করলাম আর কিছুক্ষণ পরেই সন্ধ্যা নেমে গিয়েছে। আর এই গ্রিন ভ্যালি পার্কে সন্ধ্যার পরে নাকি অফ করে দেয়, তাই এখন আমরা সবাই মিলে পার্কের থেকে বের হয়ে পড়ছি। আর এই দেখুন, এখন আমি পার্কের থেকে বের হয়ে পড়ছি। আর পার্কের একটা ভাই আমাকে বলছে, আপু আপনি কেন ফুল ছিঁড়ছেন, আর এই ফুলটা নিয়ে যদি আপনি গেটের কাছে যান তাহলে আপনাকে অনেক অপমান করবে, তো আপনি ফুলটা লুকিয়ে রাখুন। তো আমি কোনোরকম ফুলটা লুকিয়ে পার্কের থেকে বের হয়ে পড়লাম, তার কারণ হচ্ছে আমার অপমান হওয়ার কোনো ইচ্ছা নাই। ছেলেরা যদি বুঝতো যে একটা মেয়ে ফুল কতটা পছন্দ করে তাহলে ওরা একটা ফুলের জন্য অপমান করতো না, উল্টো আরো ফুলের তোড়া গিফট করতো। যাই হোক, পার্কের থেকে বের হয়ে দেখি পার্কের সামনে অনেক সুন্দর সুন্দর ব্যান্ড বিক্রি করতেছে। তো এখান থেকে আমার বোনের মেয়ের জন্য, মানে আমার সারা বেবির জন্য সুন্দর দেখে দুইটা ব্যান্ড নিয়ে নিলাম। গ্রিন ভ্যালি পার্ক ঘোরা শেষ করে তার পরের দিন আমার হাজবেন্ডের সাথে বিকালে চলে আসছি রাজশাহী পদ্মা সেতুতে। এই পদ্মা সেতুটা কিন্তু কোনো শাখা না, এই পদ্মা সেতু হচ্ছে রাজশাহীর মেন পদ্মা সেতু, যেটা মারাত্মক লেভেলের সুন্দর। আপনার যদি মন খারাপ থাকে তাহলে কিন্তু আপনি এই রাজশাহীর পদ্মা সেতু চড়ে চলে আসতে পারবেন। দেখবেন কিছুক্ষণের মধ্যে আপনার মনটা অনেক বেশি ভালো হয়ে গিয়েছে। আর আজকে কিন্তু আমার ভালোবাসার মানুষ আমার হাজবেন্ড আমাকে নিয়ে এই পদ্মা সেতু চড়ে চলে এসেছে, যাতে করে আমরা দুইজন মিলে অনেক সুন্দর একটা মুহূর্ত পার করতে পারি। সত্যি বলতে আমি জীবনে এই পর্যায়ে এসে সবার থেকে অনেক বেশি ভালোবাসা পেয়েছি। আমার শ্বশুরবাড়ি থেকে, আমার ফ্যামিলির কাছ থেকে, আমার হাজবেন্ডের কাছ থেকে, সবার কাছ থেকে অনেক বেশি ভালোবাসা পেয়েছি, সাপোর্ট পেয়েছি, যেটা অনেকেই পায় না। তাই আমি নিজেকে অনেক বেশি ভাগ্যবতী মনে করি সবকিছুর জন্য আলহামদুলিল্লাহ। আর আপনারা আমার জন্য অনেক বেশি বেশি দোয়া করবেন, যাতে করে সবাই আমাকে এমন ভালোবাসা আর সাপোর্ট করে। আর আমিও জানি আপনারা অনেকেই আছেন আমাকে অনেক বেশি ভালোবাসেন, আমার ভিডিওগুলোকে অনেক বেশি পছন্দ করেন, তাদের জন্য thank you so much.
আপনাদের কাছে আমার একটাই চাওয়া, আপনারা ঠিক আমাকে এইভাবে ভালোবাসা আর সাপোর্ট করবেন। ইনশাল্লাহ আপনাদের জন্য আরো সুন্দর সুন্দর ভিডিও সামনে নিয়ে আসবো। আর আজকের পার্ট 2 ব্লগ ভিডিওটা এখানে শেষ করছি, কারণ আমার কাছে মনে হয় না যে আপনাদের কাছে এত লং ব্লগ ভিডিও ভালো লাগবে, তাই এখানেই পার্ট 2 ব্লগটা শেষ করছি। পার্ট 3 ব্লগে আপনাদের সাথে শেয়ার করবো আমি রাজশাহী শহরে কোন কোন জায়গায় গিয়েছিলাম আর মুস্তারিনের সাথে আমার দেখা বা কথা হয়েছিল কিনা। আর হ্যাঁ, আজকের এই ব্লগ ভিডিওটা যদি আপনার কাছে ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করে দিবেন। দেখা হবে পার্ট 3 ব্লগে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। Thanks for watching my video.